অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 শ্রেণী অষ্টম বিষয় বাংলা, অর্থাৎ আজকের পরীক্ষার প্রশ্ন এবং প্রশ্নের উত্তর ধারাবাহিকভাবে এক এক করে বিস্তারিত আলোচনা করব, যাতে তোমাদের অন্য কোনো ভিডিও দেখে সময় নষ্ট করতে না হয় এবং বুঝতে সমস্যা না হয়। এর জন্য তোমরা মনোযোগ সহকারে খাতা কলম নিয়ে খুব সুন্দরভাবে এই ভিডিওটা দেখবে এবং তোমরা যদি নতুন এসে থাকো আমার চ্যানেলে তাহলে সাবস্ক্রাইব করে রাখতে পারো বা শেয়ার করে রাখতে পারো তোমরা পরবর্তী সমাধানগুলো পাওয়ার জন্য। আর সারা বছরই আমরা তোমাদের সমাধান এই Zahir's Library-তে তুলে ধরি নতুন পাঠ্যক্রমের। তাহলে দেখো কি লেখা আছে, তোমাদের জন্য কি নির্দেশনা দেওয়া আছে। তোমার বিদ্যালয়ে বা বিদ্যালয়ের উন্নয়ন বিষয়ক বৈঠক অনুষ্ঠিত হবে। আচ্ছা, বিদ্যালয় কিভাবে উন্নয়ন করা যায় সে বিষয়ে একটি বৈঠক হবে। এই বৈঠকে সকল শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক একত্র হয়ে শিক্ষার্থীদের নানা প্রয়োজন এবং বিদ্যালয়ের নানা সমস্যা ও প্রস্তাবনা ও সম্ভাবনা নিয়ে আলোচনা করবে। এ আলোচনাকে সামনে রেখে শিক্ষার্থীদের কাছ থেকে লিখিত মতামত ও চাহিদা বা দাবি আহ্বান করা হচ্ছে। তাহলে তোমরা সব বলতে পারো তোমাদের কি কি দরকার স্কুলে। বৈঠকে শিক্ষার্থীদের নানা বিষয়ে নিজেদের ভাবনা মতামত প্রকাশের সুযোগ থাকবে। একই দিন বিদ্যালয়ের সকল শিক্ষার্থী নিয়ে দেয়াল পত্রিকা উন্মোচন করা হবে। দেয়াল পত্রিকায় প্রকাশের জন্য শিক্ষার্থীদের কাজ থেকে সৃষ্টিশীল লেখা আহ্বান করা হচ্ছে। এখন দেখো কাজ কি করতে হবে তোমার কালকে। কাজ ক, জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো করো। কি কি? বৈঠককে সামনে রেখে এবং বৈঠকের দিনকে কেন্দ্র করে পাশের সহপাঠীর সাথে আলোচনা করে নিচের কার্যক্রমগুলো অনুসরণ করো, এরপর খাতায় লেখো। তাহলে সেই সামনে বৈঠককে কেন্দ্র করে তোমরা এখনই প্রস্তুতি নেবা। কি কি? তোমার বিদ্যালয়ের বিভিন্ন প্রয়োজন বা সমস্যা খুঁজে বের করতে হবে, ওকে আমরা করব। এবং সমস্যা বা সমাধান নিয়ে কার সাথে যোগাযোগ করা যায় তার একটি তালিকা তৈরি করব, আমরা তাও করব। যোগাযোগের মাধ্যমে উপকরণ কি কি হবে, অর্থাৎ যোগাযোগের মাধ্যম ও উপকরণ কি হতে পারে সে বিষয় নির্ধারণ করতে হবে। আচ্ছা, আমরা এই যে কাজ ক এর এক, দেখো কাজগুলো করতে গিয়ে কোন কোন বিষয় তুমি নিজে খুঁজে পেয়েছো আর কোন কোন বিষয়ে আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করতে হবে। প্রয়োজনে আলাদা ছক, এটা হক না, এটা ছক ব্যবহার করা যেতে পারে। আচ্ছা, চলো আমরা এই একের সমাধান বিস্তারিত দেখে আসি। দেখো, আমার বিদ্যালয়ের সমস্যাগুলো হলো, বিদ্যালয়ে নামাজের স্থান নেই, বিদ্যালয়ে পাঠাগার নেই, বিদ্যালয়ের পাঠাগার নেই, এটা দুইবার হয়ে গেছে। আচ্ছা, যে কোনো একবার লিখবে তোমরা। বিদ্যালয়ে পর্যাপ্ত বই নেই, তারপর হচ্ছে সুপেয় পানির ব্যবস্থা নেই, তোমরা লিখতে পারো বিশুদ্ধ পানির ব্যবস্থা নেই, খেলার মাঠ নেই, ক্যান্টিন নেই, পর্যাপ্ত বেঞ্চ নেই, তারপরে কমন রুম নেই, কম্পিউটার নেই। অর্থাৎ তোমাদের তো অনেকের এগুলো আছে, আবার অনেকের নাই।
এখানে আমি অনেকগুলা নাই শব্দ উল্লেখ করে দিলাম, তোমাদের যেটা নাই তোমরা তাই উল্লেখ করে দিবা। তোমরা এখানে লিখতে পারো, এই পাঠাগারের দুইবার হয়ে গেছে না, এখানে তোমরা লিখতে পারো পর্যাপ্ত ফ্যান বা আলো প্রবেশের সুযোগ নেই, এ কথাটা লিখতে পারো, অথবা পর্যাপ্ত যাতায়াতের জন্য ভালো রাস্তা নেই, এ কথাগুলো অন্তর্ভুক্ত করতে পারো তোমার বিদ্যালয়ের সাথে যা সামঞ্জস্যপূর্ণ, অর্থাৎ যেটা সঠিক, যে সমস্যা বিদ্যমান। সমস্যা নিয়ে যার সাথে যোগাযোগ করবে, তুমি কার সাথে? প্রধান শিক্ষকের কাছে, গভর্নিং বডির না বডির কাছে, অর্থাৎ বা সভাপতির সাথে, অভিভাবক, উপজেলা বা শিক্ষা অফিসারের সাথে তোমরা আলাপ করতে পারো যে আমাদের এটা দরকার বা এই শিক্ষাক্ষেত্রে উন্নতি দরকার, এবং চেয়ারম্যানের সাথে আলাপ আলোচনা করতে পারো এই পানির ব্যাপারে। তারপরে কার সাথে তুমি যোগাযোগ করবে, প্রশ্ন, কার সাথে তুমি যোগাযোগ করবে? দেখো তুমি কার সাথে যোগাযোগ, ও এখানে বলা আছে যোগাযোগের মাধ্যম, তুমি কিভাবে যোগাযোগ করবে, চিঠি দিয়ে, ইমেল দিয়ে করতে পারো শিক্ষা অফিসারের সাথে, ভূমিকা অভিনয়ের মাধ্যমে তুলে ধরতে পারো তোমাদের সমস্যা অনুষ্ঠানে, সরাসরি তুমি যোগাযোগ করতে পারো তোমাদের প্রধান শিক্ষকের কাছে বা সভাপতির সাথে। এবং কি বলছে, আবেদনপত্র। আচ্ছা, এই পর্যন্ত শেষ আমাদের। এরপরে আমরা যোগাযোগের মাধ্যমগুলো পেলাম কি, এইগুলো দেখো, আবেদনপত্রের মাধ্যমে আমরা যোগাযোগ করতে পারি। এরপরে প্রশ্ন ছিল এই সমস্যা নির্বাচনে তোমার কোন কোন বিষয় উঠে এসেছে এবং তোমার বন্ধুদের কাছ থেকে। দেখো কাজগুলোর মধ্যে আমি যে বিষয়ে কাজ করেছি এবং যেসব বিষয়ে আলোচনায় উঠে এসেছে, দেখো যেসব বিষয়ে আমি নিজে করেছি, দেখো বিদ্যালয়ের সমস্যা, পাঠাগারে পর্যাপ্ত বইয়ের অভাব, এইটা তুমি নির্বাচন করলা, বিশুদ্ধ পানি, পর্যাপ্ত আসন সংখ্যা না থাকা তোমার বিদ্যালয়ে, এই সমস্যা তুমি বিদ্যালয়ে খুঁজে বের করছো। এখন তোমার সহপাঠীর আলোচনার মাধ্যমে কি কি উঠে এসেছে, খেলার মাঠ নাই সে বলছে, আবার নামাজের স্থান, শ্রেণীকক্ষে পর্যাপ্ত আলো নেই, ক্যান্টিন নেই, কমন রুম নেই, তাই না? এইটা তার বা তোমার বন্ধুদের আলোচনার মাধ্যমে উঠে এসেছে। যার সাথে যোগাযোগ, তুমি বললা কি প্রধান শিক্ষক বা সভাপতির সাথে যোগাযোগ করব, সভাপতি হবে, এটা কি হবে, সভাপতি। এরপর তোমার বন্ধু বলছে হ্যাঁ অভিভাবক বা চেয়ারম্যান বা শিক্ষা অফিসার, এদের সাথেও আমরা যোগাযোগ করব। এরপর যোগাযোগের মাধ্যম, এটা কি হবে, মাধ্যম বা উপকরণ কি? যোগাযোগের মাধ্যম হতে পারে মোবাইল ফোন বা আবেদনপত্র, তুমি বললা। আর তোমার বন্ধু বললো কি ইমেইল, সরাসরি কথা বলা বা দেয়ালিকার মাধ্যমে যোগাযোগ করা। এর মাধ্যমে কি করতে পারো তোমরা এই সমস্যা নিরসনে তুমি যে বিষয়গুলো নির্বাচন করছো এগুলো এভাবে এবং তোমার বন্ধুদের আলোচনার মাধ্যমে উঠে এসেছে যেগুলো, এগুলো তোমরা এই ছকে লিখবা। তোমার অবশ্যই প্রশ্ন বলছে ছক আকারে লিখতে পারো, তাই আমি এখানে ছক আকারেই তুলে ধরলাম।
এরপরে 2 দেখো, তালিকা থেকে যে কোনো একটি প্রয়োজন বা সমস্যা নিয়ে দুটি যোগাযোগ নমুনা তৈরি করো। নমুনা দুইটির একটি হবে মৌখিক যোগাযোগ, আরেকটি হবে লিখিত যোগাযোগ। এই নমুনা দুইটি হবে তোমার তালিকার যে কোনো দুইজন ব্যক্তির সাথে, ওই যে শিক্ষক, চেয়ারম্যান, মেম্বার, অভিভাবক, এদের মধ্য থেকে হবে। নমুনা দুইটি তৈরি করতে পাশের সহপাঠীর সাহায্য নেওয়া যাবে। সহপাঠীর সাথে কথা বলে তুমি কোন বিষয় জানতে গেলে তা যোগাযোগের নমুনার আগে সংক্ষেপে আলাদাভাবে তুলে ধরতে হবে। নমুনার ধরন ও বিষয়বস্তু হুবহু এক হওয়া যাবে না, অর্থাৎ তুমি এবং তোমার বন্ধুর যেন নমুনা প্রশ্ন এক হয় না। তাহলে আমরা চলো এটা দেখে আসি। দেখো, বিদ্যালয়ের প্রধান শিক্ষকের নিকট পাঠাগারে পর্যাপ্ত বই সংগ্রহের জন্য আবেদন। 15ই জুলাই কালকে বরাবর প্রধান শিক্ষক ক বিদ্যালয়। বিষয় বিদ্যালয় পাঠাগারে পর্যাপ্ত বই সংগ্রহের আবেদন। মহোদয়, যথাবিহিত সম্মান প্রদর্শন নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। আমরা লক্ষ্য করছি আমাদের পাশের বিদ্যালয়ে এর পাঠাগার এ পর্যাপ্ত বই নেই। আমাদের মধ্যে গবেষণা ও জ্ঞানের চর্চা আরো বৃদ্ধি করার জন্য আরো কিছু বিজ্ঞান ভিত্তিক বই দরকার। আমাদের বিদ্যালয়ের সকল শিক্ষার্থীর জন্য পর্যাপ্ত পরিমাণ বই, বিশেষ করে বিজ্ঞান বিষয় ভিত্তিক বই পাঠাগারে নেই, যা আমাদের গবেষণা ও বিজ্ঞান চর্চা বৃদ্ধির জন্য বইগুলো অত্যন্ত প্রয়োজন। অতএব মহোদয়ের সমীপে অষ্টম শ্রেণীর সকল শিক্ষার্থীর বিনীত নিবেদন এই যে আমাদের শিক্ষার উন্নতি ও প্রতিভা বিকাশের কথা বিবেচনা করে বিদ্যালয়ের পাঠাগারে পর্যাপ্ত বই সংগ্রহ করে বাধিত করবেন। নিবেদক আপনার একান্ত অনুগত শিক্ষার্থীবৃন্দ, অষ্টম শ্রেণী ক বিদ্যালয়। এখানে তুমি তোমার বিদ্যালয়ের নাম লিখবা। এটা ছিল নমুনা 1। এটা কি নমুনা 1। এরপরে নমুনা 2, যোগাযোগ। বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতির সাথে বিদ্যালয়ের পাঠাগারের পর্যাপ্ত বই সংগ্রহের সাথে কি করব আমরা কথোপকথন বলবো। শিক্ষার্থী আর সভাপতি, আসসালামু আলাইকুম আঙ্কেল, আসতে পারে? ওয়ালাইকুম আসসালাম, আসতে পারো। তোমাদের জন্য অপেক্ষা করছিলাম। আমাদের বিদ্যালয়ের পাঠাগারে বই সংগ্রহের জন্য কিছু কথা বলতে চাচ্ছিলাম। অবশ্যই তোমাদের কথা শোনার জন্য বসে আছি, আমিও চাই তোমাদের উন্নতি হোক। দেখো শিক্ষার্থী, আমরা আমাদের প্রধান শিক্ষকের নিকট আবেদন দিয়েছি, একটু বানান ঠিক করে নিবা, বই সংগ্রহের জন্য কিছু আর্থিক সাহায্য প্রয়োজন। আমরা আশা করছি আপনি আর্থিক সমস্যাটি দেখবেন। সভাপতি, আমি আমার যথাসাধ্য সাহায্য করব। তোমরা তোমাদের শিক্ষকের সাথে কথা বলো এবং সাহায্য দরকার আমাকে জানাও, আমি চেষ্টা করব। শিক্ষার্থী, ধন্যবাদ আঙ্কেল, তাহলে আমি আমাদের স্যারকে কথা বলবো, উনি আপনার সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, তোমাদের জন্য শুভকামনা রইল, ধন্যবাদ। এখন আমার 2 নং কাজ শেষ, এরপরে আবার যাব কাজ খ। আমরা ক এর দেখছি, দেয়ালিকা পত্রিকায় দেয়া রচনা তৈরি করো। রচনাটি তৈরি করার জন্য নিচের নির্দেশনা অনুসরণ করতে হবে। তাহলে নিচের অনুসরণ বা নমুনাগুলো কি কি দেখো।
কাজটি করতে সব দল আলোচনার মাধ্যমে প্রতি দলে 4 জন থাকবে, এরকম কিছু একটা নির্দেশনা দেওয়া আছে, তোমরা এই নির্দেশনাটা পড়ে নাও। এরপরে বলা আছে এটা বিবরণমূলক হতে হবে, বিশ্লেষণমূলক হতে হবে বা তথ্যমূলক কল্পনা নির্ভর হতে হবে। আচ্ছা, এখন এক দেখো, কাজ এক কি, উপরের যে কোনো এক ধরনের বেছে নিয়ে 200 শব্দের মধ্যে একটি রচনা লিখো এবং বিষয়বস্তু বিদ্যালয়ের যে কোনো একটি বিষয় নিয়ে লিখতে হবে এবং রচনাটি লেখার পর কেন বিবরণ, বিশ্লেষণ বা তথ্যমূলক বা কল্পনা নির্ভর তার পিছনে যুক্তি দিতে হবে। তাহলে চলো আমরা এই যে তোমাদের এই দুটি কাজের সমাধান করে আসি। বিবরণমূলক লেখা আমাদের বিদ্যালয়। আমাদের বিদ্যালয়ের নাম ক উচ্চ বিদ্যালয়। তুমি তোমার বিদ্যালয়ের নাম বলবে ক এর জায়গায়। শিশু শ্রেণী থেকে আমি এই বিদ্যালয়ে পড়ে আসছি। আমাদের বিদ্যালয়টি আমাদের শহরের মধ্যে অবস্থিত। বাড়ি থেকে খানিকটা হেঁটে গেলে একটি লেক রয়েছে, তারই এক পারে আমাদের বিদ্যালয়। আশেপাশের বিদ্যালয়ে পড়াশোনা এবং সুযোগ সুবিধা ভালো হয় আশেপাশের এলাকা থেকে অনেক শিক্ষার্থী আমাদের বিদ্যালয়ে পড়তে আসে। বিদ্যালয়টির বয়স প্রায় 100 বছর। শত শত শিক্ষার্থী এই বিদ্যালয়ে পড়াশোনা করে কীর্তিমান হয়েছে। সরাসরি বড় বড় গাছের ছায়ায় ঘেরা আমাদের বিদ্যালয়টি দেখতে অনেক সুন্দর। এটি সাদা রঙের চারটি দেওয়া দোতলা ভবন নিয়ে গঠিত। একটি ভবন শিক্ষকদের কক্ষ, অফিস কক্ষ, বিজ্ঞানাগার ও পাঠাগার এর জন্য নির্ধারিত। বিজ্ঞানাগার না থাকলেও একটি মোটামুটি মানের পাঠাগার রয়েছে। পাঠাগার দেশি বিদেশি নানা রকম বই ও পত্র পত্রিকা রয়েছে। বাকি ভবনগুলো সবগুলো শ্রেণীকক্ষ। বিদ্যালয়টির সামনে একটি খেলার মাঠ, দুদিকে দুটো বাগান আছে। আমাদের বিদ্যালয়ের শিশু শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। প্রতিদিন সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত ছাত্রদের কোলাহলে মুখর হয়ে থাকে বিদ্যালয়ের প্রাঙ্গণ। প্রায় 1800 জন ছাত্রছাত্রী এবং 42 জন শিক্ষক আছেন এই বিদ্যালয়ে। শিক্ষকেরা আমাদের খুবই যত্ন নিয়ে পড়ান, খুবই ভালোবাসেন। আমরাও আমাদের বিদ্যালয় ও শিক্ষকদের অনেক ভালোবাসি। এই একটি বিবরণমূলক লেখা আমরা এখানে লিখলাম। বিবরণমূলক লেখা কেন? আচ্ছা, আমার লেখা একটি বিবরণমূলক রচনা। নিচে বিবরণমূলক রচনার বৈশিষ্ট্য দেওয়া হলো। আমার লেখাটি কেন বিবরণমূলক রচনা তা এখানে বোঝা যাবে, কারণ স্থান, বস্তু, ব্যক্তি, প্রাণী, অনুভূতি, ঘটনা বা যে কোনো বিষয়ের বিবরণ দেওয়া হয় যে রচনায়, তাকে আমরা বিবরণমূলক রচনা বলে থাকি। যে কোনো বিষয়ের উপর বিবরণ লেখা প্রস্তুত করা যায়। বিবরণমূলক লেখা লেখকের চিন্তা ও অনুভূতির প্রকাশ ঘটে। আমার এই রচনাটি বিবরণমূলক রচনা, কারণ আমার রচনায় আমি আমার বিদ্যালয়ের সকল বিষয় বিবরণ দিয়েছি। তাহলে হয়ে গেল আমার উত্তর কাজ 2 এর খ। এরপর আমরা দেখব গ এর কাজ। দেখো কাজ গ, তোমার লেখা উপরের রচনা থেকে এককভাবে নিচের কাজটা করব। দুটি বাক্য লিখবা, তার উদ্দেশ্য বিধেয়, উদ্দেশ্য প্রসারক, বিধেয় প্রসারক লিখবা এবং যে কোনো 10টি শব্দ অভিধানের বর্ণানুক্রম অনুসারে সাজাও। আচ্ছা, আমরা চলে যাই। দেখো, আমাদের বিদ্যালয়ে আমাদের শহরের মধ্যে অবস্থিত, এই একটা বাক্য, এবং শত শত শিক্ষার্থী এই বিদ্যালয়ে পড়াশোনা করে কীর্তিমান হয়েছে। দেখো, এর উদ্দেশ্য কি? প্রথম বাক্যের উদ্দেশ্য আমাদের, বিধিও কি, অর্থাৎ বাক্য সম্পর্কে যা বলা হয়, মানে সাবজেক্ট বা উদ্দেশ্য সম্পর্কে যা বলা হয়, শহরের মধ্যে অবস্থিত বিদ্যালয়, আমাদের এখানে লিখবো কি, বিদ্যালয়টি শহরের মধ্যে অবস্থিত। উদ্দেশ্য প্রসারক কি, আমাদের বিদ্যালয়টি, বিধেয় প্রসারক এই শহরের মধ্যে বিদ্যালয়টি অবস্থিত। দ্বিতীয় বাক্য, এখানে উদ্দেশ্য শিক্ষার্থী, বিধেয় কি কীর্তিমান হয়েছে ধরো, এবং উদ্দেশ্য প্রসারক কি শত শত শিক্ষার্থী, বিধেয় প্রসারক এই বিদ্যালয়ে পরে অনেককে কীর্তিমান হয়েছে। এর পরের প্রশ্নটি ছিল যে কোনো 10টি শব্দ অভিধানের বর্ণানুক্রমে সাজাও। তাহলে আমরা চলো এখান থেকে এই উত্তরটা লিখে নেই, এই বাক্য থেকেই আমরা বলবো অভিধানের বর্ণানুক্রমে সাজাই। আমরা জানি অভিধানের বর্ণানুক্রম কি, সেটা একটু আমরা তোমাদেরকে বলি। দেখো, আমাদের অভিধানের বর্ণানুক্রমগুলো কি, প্রথমে স্বরে অ, স্বরে আ, তারপর রস্যাই দীর্ঘ, রস্যু দীর্ঘ, রি, এ, ওই, ও, এরপর ক, খ, গ, ঘ, উ, অর্থাৎ এইরকম ধারাবাহিকভাবে আমরা জানো শব্দ লিখি 10টা। তাহলে এখানে এরকম আমি দেখে দিলাম, দেখো স্বরে অ, স্বরে আ, রস্যই দীর্ঘ, রস্যু দীর্ঘ, এরকম। এরপরে হচ্ছে যুক্ত বর্ণের আছে ক, খ, এবার গ, গহ, আবার যুক্ত বর্ণেরও আছে। তাহলে আমরা এখান থেকে 10টা বর্ণানুক্রম শব্দ দেখে আসি। চলো প্রথমে দেখো, প্রথমে স্বরে অ, স্বরে অ এখানে আছে কিনা আমি একটু দেখি। বর্ণানুক্রম লিখবো আমরা 10টা, এখান থেকে খুঁজে বের করব। আচ্ছা, স্বরে অ না দিয়ে আমরা স্বরে আ দিলাম, আমাদের একটা পাইলাম, বর্ণানুক্রম একটা পাইলাম, 10টা লিখতে বলছে। স্বরে অ, স্বরা, এরপর রস্যাই, তাই না? এরপরে দেখো রস্যাই দীর্ঘই, তুমি যে কোনো একটি রস্যাই দীর্ঘই খুঁজে এই বাক্য থেকে নিবা। এরপর রি, অর্থাৎ আমি তোমাদেরকে বলে দিই এই বর্ণ অনুসারে, এই যে দেখো তোমরা এই যে বর্ণের ধারাবাহিকতা আছে না, এই ধারাবাহিকতা অনুসারে তোমরা বর্ণগুলো লিখবা এরকম। প্রথমে স্বরে অ দিয়ে একটা শব্দ লিখবা, স্বরে আ, রস্যাই দীর্ঘ, এরকম ধারাবাহিকভাবে বর্ণগুলো সাজিয়ে যে শব্দ এখানে তৈরি করা হয়েছে ওই শব্দগুলো লিখবা। তাহলে তোমাদের 10টি বর্ণানুক্রম অনুসারে শব্দ লেখা হয়ে যাবে। তাহলে এভাবে তোমরা আজকের পরীক্ষাটা শেষ করো। পরবর্তী সমাধান নিয়ে আসবো, সবার আগে দেরি করব না। আর ধারাবাহিক সমাধান পেতে তোমরা Zahir's Library share করে রাখতে পারো। অন্য কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।